আমাদেরকে অনেক সাপোর্ট করেছো, অনেক খুশি আমরা। তা তোমাদের সাপোর্টটা চাই, অনেক অনেক বেশি সাপোর্ট চাই। তা তোমরা একটু সাপোর্ট করলে আমরা অনেক আনন্দ পাবো। তা তোমাদের সাপোর্টে আজকে আমার 1 লক্ষ ফ্যামিলি হয়েছে ইনশাল্লাহ। তোমরা যেন আমাকে আরো যেন বেশি বেশি সাপোর্ট করবেন, আমরা যেন এই গরিবের ছেলে যেন আরো আগে বেড়ে যাই। তা কিছু গরিব মানুষকে কিছু মানে দেখা মানে মদত করে মানে হেল্প করে। তা বন্ধুরা সত্য কথা বলা ভালো, আমার মনে কোনো হিংসা নাই, সব থেকে বড় কথা হলো। তা তোমরা যেখান থেকে দেখছো অবশ্য বন্ধুরা আমাকে তোমরা যেন অঘৃণা করবে না। আর আমরা অনেক কষ্ট করে ভিডিও বানাই। আর আমি বলেছিলাম তোমাদেরকে, তা আমি আমার 1 লক্ষ ফ্যামিলি কমপ্লিট হয়ে গেছে। আমার 1 লক্ষ ফ্যামিলি কমপ্লিট হয়ে গেলে তোমাদেরকে বলেছিলাম আমি লাইভ চালাবো। তা ইনশাল্লাহ আমি লাইভ চালিয়েছি আজকে। তা আজকে আমার 1 লক্ষ ফ্যামিলি হয়ে গেছে ইউটিউবে। তা অনেক অনেক খুশি আমি। তা যেখান থেকে দেখছো বন্ধুরা, লাভ you, love you. আমার 1 লক্ষ ফ্যামিলি যে ভাই থাকে বলতে চাই, ভাই বোনে থাকে বলতে চাই, তা আমার মন থেকে লাভ you. তা আপনারা বন্ধুরা না, তোমরা অনেক আমাকে সাপোর্ট করেছো, তোমাদের সাপোর্টের জন্য আজকে আমি আমার 1 লক্ষ ফ্যামিলি কমপ্লিট হয়েছে। তা হাই, হ্যাঁ বলো ভাই, কেমন আছো? তা একটু বেশি বেশি সাপোর্ট করবেন বন্ধুরা। তা অনেক খুশি আমি। তা একটু সাপোর্ট করলে, তা আমার ফ্যামিলিতে যে যারা যারা আসছো একটু কমেন্ট করে যাবেন। তা আজকে তোমাদের সাপোর্টে আজকে আমি এতদূর পৌঁছেছি, অনেক খুশি আমি। তা এভাবে সাপোর্ট করবেন। তা আমি ভেবে পাইনি আজকে আমার 1 লক্ষ ফ্যামিলি বন্ধু হবে। তা আমি জানিনি আমার 1 লক্ষ ফ্যামিলি মানে বন্ধু হবে। তা হয় মাঝে মাঝে গরিব মানুষেরও মুখ কপাল খুলে যায়। কি বলছো বন্ধুরা, গরিব মানুষের কপাল খুলে না? সবারই কপালেই খুলে, কারো খুলে না কারো খুলে। তা আজকে আমি নিজেকে নিজে দাবি করতে চাই না, তা আমি নিজে নিজে ভাইরাল হয়েছি না বন্ধুরা, আমি ভাইরাল হয়েছি শুধু তোমাদের জন্য, তোমরা সাপোর্ট করেছো বলে আজকে আমি এতদূর পৌঁছেছি। তা ইনশাল্লাহ যেন আমাকে যতদিন আমি বেঁচে থাকবো তোমরা আমার জন্য বন্ধু হয়ে থাকবেন। আর বন্ধুত্ব আমার বন্ধু, আমি যে তোমাদের বন্ধু হয়ে থাকি, প্লিজ একটা আমাকে বন্ধু বানিয়ে নেবেন, বন্ধু বলে একটা কমেন্ট করে যাবেন।
1 লক্ষ সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা, তোমাদেরকে অনেক অনেক খুশি, তা আমার মন থেকে অনেক অনেক খুশি। তা তোমরা কেমন আছো আমায় কমেন্টে জানাবেন। আর আমি বেশিক্ষণ লাইভে থাকবো না। তা তোমরা বলেছিলাম আমি তোমাদেরকে বলেছিলাম আমি ভাই আমার 1 লক্ষ সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছিলে, 1 লক্ষ সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেলে আমি লাইভ চালাবো। তাই ইনশাল্লাহ আজকে আমার 1 লক্ষ ফ্যামিলি হয়ে গেছে, তা ওই জন্য আমি লাইভটা চালাচ্ছি। তোমরা যেন বেশি বেশি সাপোর্ট করবেন, অনেক অনেক সাপোর্ট করবেন। কিন্তু আমার 1 লক্ষ সাবস্ক্রাইব হয়ে গেছে, 1 লক্ষ ফ্যামিলির ভালোবাসা মানুষ পেয়ে গেছি, কিন্তু আমার হাতে এখনো প্লে বাটন আসেনি। প্লে বাটনের জন্য একটু মানে 1 লক্ষ ফলোয়ার মানে 1 লক্ষ ফ্যামিলি হয়ে গেলে ইউটিউবে, তা কিছুদিন মানে ওয়েট করতে হবে। ওয়েট করতে হবে মানে ওরা যখন দেবে তখনই পাবা। মানে ইমেল, আমাদের ইমেল থেকে email company, YouTube company email পাঠাবে, তা ইমেলটা পাঠাবে তখনই আমি প্লে বাটনটা পাবো। আবেদন যখন করব মানে আমাদেরকে একটা ইমেল পাঠাবে কোড নাম্বার, তা প্লে বাটনের জন্য। তা সেটা এখনো আসেনি। তা আমাদের আজ 8-9 দিন হয়ে গেল। তা ওই জিনিসটা আনলে আমি অনেক খুশি হব। তা সব থেকে বড় কথা হলো, একটা ইউটিউবার একটা ছেলে যদি ভিডিও বানায় তারও একটা স্বপ্ন থাকে, একটা ছেলে যদি ভিডিও বানায় তারও একটা স্বপ্ন থাকে। তা সেই আমার এই প্লে বাটনটা কবে আসবে, একটা প্লে বাটনের একটা স্বপ্ন থাকে সব ইউটিউবারেরই। তা ইনশাল্লাহ সেই স্বপ্নটা আমার আজ পূরণ হয়ে গেছে শুধু তোমাদের জন্য। আজকে তোমরা সাপোর্ট করেছো, তা আমি এতদূর খুশি আছি বন্ধুরা। আর আমার ভিডিওর মধ্যে যদি একটুখানি ভুল ভালো হয়ে থাকে আমাদেরকে ক্ষমা করে দেবেন, তা মানুষ মাত্রই ভুল হয়। আর আমার প্লে বাটনটা যেদিন পাবো আমি সেদিন আমি অনেক অনেক খুশি হব। তা এত খুশি হব আমার জীবনে কোনোদিন আমি এত খুশি পাইনি। তা বন্ধুরা তোমরা বেশি বেশি কমেন্ট করুন, আমি কমেন্টের রিপ্লাই আমি তোমাদের সবাইকে দেবো। তা তার সাথে সাথে আমাকে এই মোবাইলে দেখতে হয়েছে তো, মানে আমার এই মোবাইলটায় কমেন্ট হচ্ছে না, মানে একটু মানে টাচটা খারাপ বন্ধুরা, আমার এই মোবাইলটা অনেক খারাপ তো, তা একটা যা টিপতে যাচ্ছি তাই টিপা হচ্ছে না। তো বন্ধুরা তোমাদেরকে কথা বলবো, আমি তোমাদেরকে একটা কথা বলতে চাই, যারা যারা নতুন নতুন ভিডিও বানাচ্ছ ইনশাল্লাহ তোমরা যেন সবাই আগে বাড়ো। তা হিন্দু ভাই হোক আর মুসলমানই হোক, যেই হোক, তোমরা মেহনত করো, তোমরা আগে বাড়ো। আমি চাই আমার থেকেও ভালো জায়গায় পৌঁছাও। আর সব থেকে বড় কথা হলো আমাকে অনেকজনা আমার গ্রামে কিছু কিছু বন্ধুরা ছিল, তারা আমাকে অনেক হিংসা করতো, তারা আজকে আমাকে অনেক ভালোবাসছে। আজকে আমি এতদূর পৌঁছেছি বলি। তা তোমরাই বিচার করুন, মানুষ যদি একটা ছোট হয়ে থাকে সেই মানুষটাকে অনেক লাথি ঝাঁটা দেয়। মানুষ যদি একটা ছোট থাকে সেই মানুষটাকে লাথি ঝাঁটা দেয় বন্ধুরা। সেই মানুষটা যদি একটুখানি একটু বড় হয়ে যায় না, সেই মানুষটার কাছে আবার বন্ধু পাতাতে আসবে। কেন এই মানুষ মানুষ মানুষই হারামি হয়। আমি যখন শুরুবাতে যখন ভিডিও বানাতাম, বন্ধুরা, তোমাদের কি বলবো মনের কথা, আমাকে কুকুরে অব্দিও লাথি মেরেছে বন্ধুরা। সত্যি কথা বলবো বন্ধুরা, অনেক জনের লাথি ঝাঁটা খেয়ে আজকে এতদূর পৌঁছেছি বন্ধুরা তোমাদের সাপোর্টে। তা তোমরা যেন প্লিজ আমাকে কোনোদিন যেন আমাদেরকে কোনোদিন গাল গাল দেবে না, তোমাদের হাত জোর করে বলছি। আর তোমাদের সাপোর্টের জন্য আমরা নতুন নতুন ভিডিও আপডেট দিই। আর আমার টিমে এখন ভিডিও বানাচ্ছে, বেশি জনা বানায় না। আর টিমের মধ্যে অল্প জনা থাকাটাই বেশ। তা টিমের মধ্যে অল্প জনা, তা বেশি লোক হয়ে গেলে ভিডিওর মধ্যে গ্যামজাম হয় আমাদের কমিটির ভিডিওর মধ্যে। আর যারা আর আমাদের গ্রাম এলাকার ছেলে মনে হয় বোঝে না, জানো তো কেন জানো, আমরা যখন ভিডিও বানাতে যাই না, এই সাথে ঝামেলা ওই সাথে ঝামেলা করে তো, তা ওই জন্যই আমরা বেশি লোক রাখতে চাই না বন্ধুরা। আমরা বেশি জনা নেই, আমি আছি, ইয়ান আছে, আর আমাদের ক্যামেরাম্যান আছে একটা, আর বাউল আছে, বাউল নয় শামিন, তা শামিন আছে, তা শামিন ভাই আমাদের ভিডিও বানাচ্ছে, তা বাবুল ভাই আমাদের ভিডিও বানায় না। তা আমার কাছে যেসব ছেলে মানে আগে ভিডিও বানাতো, তোমাদের সত্যি কথা বলছি, আমার কাছে পার মিনিট কে ভিডিও বানায় তোমাদের সত্যি কথা বলবো, আজকে তোমাদেরকে মিথ্যা কথা বলবো না। আমার কাছে 1 নম্বর ভিডিও বানায় ইয়ান, আমার বানায় 1 নম্বর ইয়ান, তারপরে আমি আছি, তারপরে আছে শামিন আছে, তারপরে আমাদের ফানি আছে, ক্যামেরা মারে, টুকটাক ক্যামেরা মারে। তা বেশি বেশি কাজ তো আমি করি, আমি ভিডিও বানাই, আমি এডিট করি। তা বন্ধুরা তোমরা যেন একটু সাপোর্ট করবেন। আর সব ভিডিও বানাই আমার কাছে, তোমরা তো জানো আমার কাছে নতুন নতুন লোক ভিডিও বানায়। তা প্রিয় বন্ধুরা, আমার কাছে নতুন নতুন লোক ভিডিও বানায়, তোমরা জানো আছে যদি তোমরা আসো, আমার কাছে যদি তোমরা আসো, তোমরা যদি বলো সাজ্জুল ভাই আমি তোমার হাতে ভিডিও বানাবো, তাই কি মানা করা যাবে বন্ধুরা বলো? তোমরা যদি আমাকে, যে আমার 1 লক্ষ ফ্যামিলি হয়ে গেছে, আমার 1 লক্ষ ফ্যামিলির মধ্যে কেউ যদি এসে আমাকে বলে তা ভাই আমাকে ভিডিও বানাতে লাও, আমি কি মানা করতে পারবো বন্ধু? মানা করতে পারবো না। তা আমি সবাইকে ভিডিও বানাতে দিলি, তা আমি অঘৃণা করি না। আমার চ্যানেলে পারমানেন্ট লোক আমরা 4টে ছেলে, আমি আছি, ইয়ান আছে, ফানি আছে, শামিন আছে, আর সাইডে আমার বউ আছে। আর বাকি সে যেসব লোক ভিডিও বানায় তা তাদের শখ পূরণ করে। আর তারা যদি এসে বলে ভাই আমাকে একটু ভিডিও দাও একটুখানি, আমরা তাদেরকে লিই, তাদেরকে আমরা হিংসা করে খেতে দিই না। আর আমার মনের মধ্যে এই হিংসা নেই, এ ভাই ভিডিও বানানো হবে না, সরে যা সামনে থেকে, ইউটিউব চ্যানেল খুলি ভিডিও বানাগা, কিন্তু আমার মধ্যে সেটা নেই। আমার চ্যানেলের মধ্যে যে ভাই আসবে তাকে আমি ভিডিও বানাতে লোবো, তার স্বপ্ন পূরণ করব ইনশাল্লাহ। তোমরা অনেক সাপোর্ট করেছো, তাই এভাবেই আমার পাশে থাকবেন। আর তোমাদেরকে একটা কথা বলতে চাই, দেখো ভাই আমি বেশি পড়াশোনা জানি না, সব থেকে বড় কথা হলো তা মিথ্যা কথা কোনো ইয়ে নেই, তা আমি বেশি পড়াশোনা জানি না বন্ধু। আমাকে কমেন্ট করো, আমি কমেন্টের রিপ্লাই দেবো। আর সব থেকে বড় কথা হলো আমার এই মোবাইলটা ভাঙা মোবাইল, তা আমার ভাঙা মোবাইলটা টাচ করতে যাব, যা টিপতে যাব তাই অন্য টিপে যাবে, তা ওই কারণে আমি কমেন্টে রিপ্লাই দিতে পারছি নি। তা তোমরা যেন আমাকে কিছু অহংকার করো না, আমাকে তোমরা যেন ভালোবাসা দেবেন। তা ইউটিউবে আমার লাইভে দুবার লাইভ চালানো হলো। ফ্রি ফায়ার 10কে আমি শফিক বলছি, অনেক অনেক ধন্যবাদ ভাই, তা লাভ you love you, তা সাপোর্ট করার জন্য। ফ্রি ফায়ার 10কে শফিক বলছি, তা ভাই অনেক অনেক ধন্যবাদ, তোমাকে সাপোর্ট করব আমরা, নিশ্চয়ই করব ভাই, তোমরা যেন আমার পাশে থাকবেন। ফ্রি ফায়ার 10কে ভাই কেমন আছো ভাই? আমি অনেক অনেক ভালো আছি, তুমি কেমন আছো বলো ভাই? তা সব থেকে বড় কথা হলো কমেন্টের উত্তর, জানো তো মানে ইউটিউবে তো কমেন্টের উত্তর মানে তা প্রিয় বন্ধুরা, তোমরা একটু সাপোর্ট করবেন, একটু ভালোবাসা দেবেন। তা আজ যেসব ভাইরা আছো একটু বাংলায় কমেন্ট করবেন। তা আমি তো বাংলা, আর সব থেকে বড় কথা হলো আমি ইংরাজি জানিই না। বন্ধুরা আমাকে বাংলায় কমেন্ট করবেন, ভালো হবে। তা আমি বাংলা তো জানি মোটামুটি, কিন্তু ইংরাজি জানিই না। আর তোমরা ভাবছো সাজুল ভাই তুমি যে এত বড় মানে একটু ভালো জায়গায় পৌঁছে গেছো, তুমি পড়াশোনা সত্যি জানো না? তা বন্ধুরা, আমার তো পড়াশোনা করা বিরাট স্বপ্ন ছিল, কিন্তু বাড়ির পরিস্থিতি তো দেখি আমরা পড়াশোনা করতে পারিনি। আমাদের বাড়ির অবস্থা অনেক খারাপ ছিল, তা আমরা ছোটবেলায় কাজে চলে গেছিলাম বিদেশে, পড়াশোনাটা পারিনি। তা আমি যা একটু বুঝে তা আমার দিমাগ দিয়ে আমি ধরো আমি কারো মানে হেল্প চাইনি এডিটে, আমি এডিট করি বন্ধুরা। সব থেকে বড় কথা হলো আমি এডিট করি, আমি কারো হেল্প করিনি, আমার মন মতন আমি এডিট করি। তা যেটুকুন এডিট করি একদম মন থেকে করি ভিডিও এডিটিং। আর আমি টাইটেল দিই, আমি যে না লিখতে পারি আমার বন্ধুর হাতে লিখে video title. Free Fire SK, Free Fire 10K, আমি লাদেনের ভাই বলছি, অনেক অনেক ধন্যবাদ ভাই, কেমন আছো? ফ্রি ফায়ার নিশ্চয়ই খেলা করো তুমি, আমি বুঝতে পেরেছি। ফ্রি ফায়ার 10K, আমি লাদেনের ভাই বলছি। তা ভাই তুমি কেমন আছো? আর সব থেকে বড় কথা হলো আমার 1 লক্ষ আমার ফ্যামিলি হয়ে গেছে। তোমরা যেন বন্ধুরা আমার যেন 1 মিলিয়ন ফ্যামিলির ভালোবাসা মানুষ করে দেবেন, নিশ্চয় করে দেবেন। তোমরা যেমন আমাকে 1 মিলিয়ন না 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 1 লক্ষ ফ্যামিলি করতে পেরেছো, তা আমি জানি আরো আমার 1 মিলিয়ন ফ্যামিলি হবে খুব তাড়াতাড়ি। তোমরা যদি আমার পাশে থাকো ইনশাল্লাহ। যা যারা আসছো বন্ধুরা প্লিজ একটু শেয়ার করবেন। আর আমি আবার লাইভে আসবো, যেদিন আমার প্লে বাটন আসবে সেদিন আমি আবার লাইভে আসবো। তা আমি বলেছিলাম আমার 1 লক্ষ যেদিন আমার ফলোয়ার কম, আমার ফ্যামিলি হয়ে যাবে ইউটিউবে, তা আমি সেদিন লাইভে আসবো। তা আমার ফ্যান ফলোয়ারকে আমি জানিয়ে দেবো তা আমার 1 লক্ষ ফ্যামিলি হয়ে গেছে। তা তোমাদের খুশিতে আমি অনেক খুশি। তা তোমরা অনেক খুশি সাপোর্ট করেছো বলো, সাপোর্ট করেছে বলো, সাপোর্ট করেছে বলে আজকে আমি এতদূর পৌঁছেছি। অনেক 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 লাভ you, অনেক অনেক অসংখ্য ধন্যবাদ।
আমি ফ্রি ফায়ার দশকে আমি আশিক বলছি ভাই, অনেক ভাই, বলো বলো কেমন আছো? আর যেসব ভাইরা ইংরাজি টাইম, তা আমাকে একজনে কমেন্ট করেছে ইনশাল্লাহ ইনশাল্লাহ টাইগার ভাই, অনেক অনেক অসংখ্য ধন্যবাদ ভাই। তা অনেক অনেক তোমরা সাপোর্ট করেছো। তা আমার 1 লক্ষ ফ্যামিলি কমপ্লিট হয়ে গেছে। আমি তাড়াতাড়ি 1 মিলিয়ন ফ্যামিলি কমপ্লিট করার জন্য আজকে থেকে আমি আলাদা মেহনত করব সোশ্যাল মিডিয়ায়। আমি যেমন 1 লক্ষ মানুষের ভালোবাসা পেয়েছি, আমি 1 মিলিয়নের ভালোবাসা সেটাও আমি হাসিল করে দেখব। এই একটা গরিবের ছেলে যদি না পারে, একটা গরিবের ছেলে করে দেখাবে। 1 লক্ষ ফ্যামিলি ভালোবাসার মানুষ পেয়ে গেছি, 1 মিলিয়ন ভালোবাসার মানুষের মন জয় করে নেবো। কাল থেকে এমন একটা মেহনত করব সোশ্যাল মিডিয়ায়। আর খুব তাড়াতাড়ি বন্ধুরা আমি বলতে পারছি, সব থেকে বড় কথা হলো বন্ধুরা আমার চুপচাপ শুনুন, যারা যারা দেখছো, তা আমার খুব তাড়াতাড়ি আমি একটা ক্যামেরা কিনছি, নাহলে মোবাইল কিনছি, দুটোর মধ্যে একটা কিনবো। আমার এই মোবাইলটা কোয়ালিটি দিচ্ছে না, ভিডিওর মধ্যে অনেক সমস্যা হচ্ছে, অনেক অনেক আমরা কষ্ট পাচ্ছি। তা আমরা তাও চলে নিচ্ছি বন্ধুরা। আমার ভিডিও যদি যাই তোমরা কেউ মানে তুলে দেবে না, একটু দেখবেন, একটু ভালো লাগবে আমার। আর যারা যারা দেখছো একটু ভিডিওর মধ্যে আমাদের যে ভিডিও যায় আমার তোমাদের সামনে, তাই একটু কমেন্ট করবেন, আর কমেন্টটা করলে অনেক খুশি হব আমি। আর যেসব ভালো নতুন নতুন ভিডিও বানাচ্ছ তা সোশ্যাল মিডিয়ায় আমার হাতে কথা বলে নেবেন, আমরা যেটুকু পারি তোমাকে সাপোর্ট করবো। তা আমার এতে এখনো নজনা ভালোবাসার ভাই আছে। তা আমাকে ভাই কি লিখেছে, ইয়ে আমার মন হাসিবুল এস কে, কেমন আছো টাইগার ভাই? ভাই আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমি ভালো আছি ভাই, তুমি কেমন আছো? আমার মন পাকাইয়া গেল রে, তুই যে আমার ব্যথা রে, আমি জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখালি, প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি। বন্ধুরা সোশ্যাল মিডিয়ায় ভিডিও বানাতে গেলে তিনটে জিনিস দূরে থাকতে হবে, বিশেষ করে আমাদের কমেডি ভিডিও। তা কমেডি ভিডিও বানাতে বানাতে কারো বাড়িতে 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 তা তা বন্ধুরা, কারো বাড়িতে ভিডিও বানাতে গেলে কমেডি ভিডিও হোক, যে কোনো ভিডিও হোক, যার বাড়িতে ভিডিও বানাতে যাবেন চেষ্টা করবেন সেই বাড়িটার মানুষদের হাতে ভালো ব্যবহার করার জন্য, নিশ্চয়ই তোমরা ভালোবাসা পাবেন। আর সবথেকে বড় কথা হলো, ভিডিও বানাতে বানাতে কেউ মেয়ে ছেলে চোখ করে যাবে না, তাহলে আর ভিডিও ভালো লাগবে না। মনটা কিন্তু সেই মেয়েটার পেছনেই থাকবে, সোশ্যাল মিডিয়ায় থাকবে না। তার সাথে সাথে দুটো কথা বললাম, গেম খেলো, টাইম বের করে কাজ করো নিজের মন মতনে। গেম খেললে ভাত দেবে না, সোশ্যাল মিডিয়ায় ভিডিও বানালে তুমি আগিয়ে যাবেন, মানুষ তোমাকে চিনবে, মানুষ তোমাকে কথা বলবে, ভাই ভিডিও বানাচ্ছে, ভাইকে একটু সাপোর্ট করে আসি। ফ্রি ফায়ার 10কে বলেছে ইনস্টাগ্রাম থেকে আমি ফোন করব, ঠিক আছে পরে কথা বলবেন, আমি লাইভটা এখন শেষ করব না, তা আমি কিছুক্ষণ থাকবো লাইভের মধ্যে। আর আমি একটা কথা বলতে যাচ্ছি, তা আমার 1 লক্ষ ভালোবাসার মানুষ আছে, আজকে এসেছি শুধু লাইভে শুধু তোমাদের জন্য। তোমরা যদি আমার 1 লক্ষ ফ্যামিলির বন্ধু যদি দেখে থাকো আমার এই লাইভটা, তোমরা একটা কমেন্ট করবে, আমার 1 লক্ষ সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছে, ফলো মানে আমার ফ্যামিলি কমপ্লিট হয়ে গেছে। তা তোমরা একটু আমাকে একটু সাপোর্ট করবেন, একটু সাপোর্ট করলে অনেক অনেক ভালো হবে। তা বন্ধুরা, খুব তাড়াতাড়ি আমার প্লে বাটন আসছে, তা অনেক তাড়াতাড়ি আসছে, আমি চাই যেন আমার হাতে প্লে বাটনটা চলে আসুক। আর একটা মানুষের স্বপ্ন থাকে প্লে বাটনের জন্য। ফ্রি ফায়ার দোষকে কি কমেন্ট করছে আর ফ্রি ফায়ার দোষকে আমি আশিক বলছি, অনেক অনেক ধন্যবাদ আশিক ভাই, তুমি আছো জয়পুরে, আমি আছি কলকাতায়, অনেক অনেক ভালো। ফ্রি ফায়ার দোষকে অনেক ভালো ভাই। আশিক ভাই তুমি কেমন আছো? সত্যি আশিক ভাই আমাকে অনেক ভালোবাসে, দেখো শুধুই কমেন্ট করেছে। তা আশিক ভাই তুমি একটু আমাকে সাপোর্ট করবেন, তা সাপোর্ট করলে অনেক অনেক ভালো হয়। তা তোমার সাপোর্টে আজকে আমি এতদূর পৌঁছেছি, তোমরা সাপোর্ট করেছো বলে তা আমি অনেক অনেক খুশি। আর কারো যদি কিছু জানার থাকে তোমরা জানিয়ে নাও আমার হাতে, আমি তোমাদেরকে বলবো। কারো যদি জানার থাকে আমাকে বলো, আমি বলে দিচ্ছি।
আর বন্ধুরা, সবথেকে বড় কথা হলো জানো, জীবনের ময়া নেই, জীবনটা এত ছোট। সবাই চাই সোশ্যাল মিডিয়ায় আমি উঠে যাই। বন্ধুরা তোমরা জানো সোশ্যাল মিডিয়ায় উঠতে গেলে কত মেহনত লাগে, যে ভিডিও বানায় সেই জানে এই সোশ্যাল মিডিয়ায় ওঠার জন্য। ধরো ভাই, আমি যখন ভিডিও বানাতাম মানে শুরু বাদে, আমাকে নানা রকম লোক কথা বলতো ভাই, সত্য কথা বলছি, আমাকে নানা রকম লোক টিটকালি মারতো, ওই যাচ্ছে ইউটিউবার, ওই যাচ্ছে ভাই তুই ভিডিও বানাস, কোনোদিন তো ভিডিও বানাতে বানাতে টাকা পেয়েছিস, হ্যান পেয়েছিস ত্যান পেয়েছিস, ভাই তুই ভিডিও বানাইস আর কদিন কাজ করবি, অন্য ইউটিউবারকে দেখ গা, তারা কোনো কাজে মাঝে যায় না। আরে ভাই তোমরাই বলো, ভিডিও বানালে কি কাজ করা হবে না? বাড়ির কাজ করতে হবে, এমনি সারাদিন ভিডিও বানালে হবে না, তার সাথে সাথে আমাদেরকে বাড়ির সংসারও চালাতে হবে। সোশ্যাল মিডিয়ায় আর্নিং করতে পারলাম সেটা আলাদা ব্যাপার, কিন্তু আর্নিং না করে কাজ মাজ ছেড়ে দিলে হবে না, কাজ করতে হবে। বুঝতে পেরেছো বন্ধুরা? সোশ্যাল মিডিয়ায় কাজ করতে করতে ভিডিও বানানো উচিত। সঠিক নিয়ম হলো কাজ করে এসে ভিডিও বানাও। আর যারা যারা দেখছো বন্ধুরা, প্লিজ একটু সাপোর্ট করবেন। মাত্র আর 5 মিনিট থাকবো লাইভের মধ্যে, 5 মিনিটের ভেতরে যদি কেউ বন্ধু যদি কথা জিজ্ঞেস করা থাকে জিজ্ঞেস করে নাও। আর আমি অনেক খুশি, আমি অনেক খুশি আছি। তা আমার 1 লক্ষ ফ্যামিলি হয়ে গেছে, আমি অনেক অনেক খুশি। তা চাই যেন আমার 1 মিলিয়ন ফ্যামিলি হয়ে যাক। আর মাত্র বন্ধুরা 4 মিনিট থাকবো লাইভের মধ্যে, তোমরা যেন সবাই সবাই আমাকে সাপোর্ট করবেন। তা আজকে শুধু লাইভটা আসার কারণ হলো, আজকে লাইভটা শুধু আসার কারণ হলো আমার 1 লক্ষ ফ্যামিলি হয়ে গেছে, ওই জন্যে জানাই দিলাম আমার প্রিয় বন্ধুটাকে। তা তোমরা একটু সাপোর্ট করবেন, একটু পাশে থাকবেন, সুখে থাকবেন। বলবো না গো আর কোনোদিন ভালোবাসি তোমারে, বলবো না গো আর কোনোদিন ভালোবাসি তোমারে। বলেছিলে গো ভালোবাসিব, আজ কেন গো এমন হলো, এমন হলো।
ভাই তোমাদেরকে একটা কথা বলবো, আর সব থেকে বড় কথা হলো আজকে যে লাইভটা চালাইছি আমরা, আজকে লাইভটা হলো আজকে সব থেকে ভালো জায়গা, মানে মৌসুমটা ভালো, ঠান্ডা মৌসুম, পানি হচ্ছে, দুনিয়াটাই ঠান্ডা হয়ে গেছে, এত পানি হচ্ছে আমাদের এমনি। তা পানির চক্করে আমাদের বাড়ির রাস্তাটা লোড হয়ে গেছে, আমাদের বাড়ির রাস্তাটা লোড হয়ে গেছে। আমাদের এখানে যখন রাস্তা থেকে আমাদের বাড়ির সারাদিন তো বাড়িতে থাকা যাবে না, তা আমরা মাঝে মাঝে আমার মন যায় বা সারাদিন বাড়িতে কে থাকবে বলো, বাড়িতে থাকতে থাকতে ভোর হয়ে যায়। তা আমাদের পাড়া পানেও যেতে হবে ঘুরতে। গেলাম ভাই, তোমাকে কি বলবো, তা আমার মোবাইলটা হাত থেকে আমি পড়ে গেলাম, আমার প্যান্ট প্যান্ট ভিজে গেল, মোবাইলটা একটু কোনা ভেঙে গেছে। তা আমার এই মোবাইলটা অনেক আমাকে সাথ দিয়েছে, তা আমি এই মোবাইলটা আমি কোনোদিন বিক্রি করব না। তা আমার সবথেকে প্রিয় মোবাইল এটা। এই মোবাইলটা কানা হোক কাজ যাই হোক, কিন্তু আমার বাড়িতে সুন্দর করে আমার প্লে বাটনের সাইডে রেখে দেবো। এই মোবাইলটা আমাকে অনেক সাপোর্ট করেছে। তা আমার সিলভার প্লে বাটন আসছে, প্লে বাটনটা আসছে, আমার এই মোবাইলটা তার পাশে থাকবে। আবার আমি মোবাইল, আমি নাহলে ক্যামেরা নাহলে মোবাইল কিনবো, দুটোর মধ্যে একটা। তা তার পাশে থাকবে। আমার যতবার প্লে বাটন, আমার দুবার প্লে বাটন আসবে, দুবারে আমি এবার মোবাইল কিনতে পারি, ক্যামেরা কিনতে পারি, কোনো মানে আমি বলতে পারছি নি। তা আমার কাছে বাজেট কম আছে, তা ইনশাল্লাহ আমি চেষ্টা করবো ভালো দেখে একটা কেনার। আর আমার এই মোবাইলটা আমার সেই যে প্লে বাটনটা আসবে তার পাশে লিখে দেবো। মানে এই প্লে বাটনটা শুধু এই মোবাইলটার কারণে পেয়েছি, এই মোবাইলটা আমাকে অনেক সাহায্য দিয়েছে, তা ওই জন্য পাশে রাখবো, বিক্রি করবো না, শখের মোবাইল এটা। এই মোবাইলটার কারণেই আজকে আমি এতদূর পৌঁছাতে পেরেছি। তা তোমাদের সামনে ভালো ভালো ভিডিও আপডেট দিয়েছি, তোমরা দেখেছো, তোমরা সাপোর্ট করেছো, তোমাদের খুশিতে আজকে আমি এতদূর পৌঁছেছি। তা আমি আর বেশিক্ষণ আমি কোন লাইভটা এখান থেকে ব্যাক করে দেবো। তা আমি একটা কিছু কথা বলতে যাচ্ছি, ফেসবুক ফ্রেন্ড আর ইউটিউব ফ্রেন্ড, তোমরা যেখান থেকে দেখছো আমার ভিডিওটা, আমার ভিডিও প্লিজ তোমাদেরকে অনুরোধ করে বলবো, তোমরা যেন আমার ফ্যামিলিতে জয়েন হওয়ার লেগে চেষ্টা করবেন। আর তোমাদের জন্য ইউটিউব ফ্রেন্ডদেরকে বলতে আছি, আর তোমাদের জন্য আমার সাথে যে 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 দেখা করতে আসবে তাদের জন্য আমার তরফ থেকে সেদিন খাবারটা ফ্রি, যেটুকুন পারবো সেটুকুন খাওয়াবো বন্ধুরা। তা সবথেকে বড় কথা হলো আজকের খুশির দিন, আমি এখনো আমার 1 লক্ষ ফ্যামিলি হয়ে গেছি ইউটিউবে, আমি এখনো সেলিব্রিটি করিনি। তা আমি সেলিব্রিটি করব, আমি কবে করব জানো? আমি যেদিন আমার হাতে প্লে বাটন পাবো সেদিন আমি সেলিব্রিটি করব। আর সবাইকে আমার দাওয়াত থাকলো, ইনশাল্লাহ যেন তোমরা সবাই চলে আসবেন। তা দেখা হচ্ছে আগের লাইফে যে প্লে বাটন যেদিন আসবে সেদিন আবার দেখা হচ্ছে প্লে বাটনের দিনে। তোমরা যেন সবাই ভালো থাকুন। Bye bye, tata, all the best. প্রিয় বন্ধুরা, ব্যাক করতে করে বন্ধু।
আমার মন ভাঙাইয়া গেল রে, যাবে তুই কোথায় রে। আর সব থেকে বড় কথা হলো জানো, কে কে সাপোর্ট করেছে আমাকে?